আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। ফেসবুক মেসেঞ্জার গ্রুপ চ্যাট কিভাবে তৈরি করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। প্রথমে আমি বলে দেই, ফেসবুকের মাধ্যমে যদি আপনি গ্রুপ খুলতে পারেন তাহলে আপনি এখান থেকে আপনার পেজ বা প্রোফাইলে লাইক ফলো বাড়াতে পারবেন, একটা ভিডিও শেয়ারের মাধ্যমে আপনার ভিডিওতে ভিউ আনতে পারবেন। আর আজকের এই ভিডিওতে আমি সঠিক নিয়মে দেখিয়ে দেব কিভাবে একটি ফেসবুক চ্যাট গ্রুপ খুলতে হয় এবং যত খুশি তত মেম্বার আপনি নিজেই বাড়াতে পারবেন। আসুন আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা মেসেঞ্জারে চলে আসবেন। সো আমি কেটে দিলাম। সো আমি কেটে দিয়ে আমি প্রথম দিকে দেখিয়ে দিব, আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। আপনারা জাস্ট মেসেঞ্জারে ক্লিক করে দিবেন। আমি জাস্ট মেসেঞ্জারে ক্লিক করে দিলাম। মেসেঞ্জারে ক্লিক করার পর এখানে উপরে আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিই, এই যে কলমের মতো একটা আইকন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনাকে অবশ্যই ফেসবুক চ্যাট গ্রুপ খুলতে হবে এবং আপনার ইচ্ছা মতো যত খুশি তত মেম্বার অডিয়েন্স বাড়াতে পারবেন। সো এখন আপনাকে কি করতে হবে, এই যে গ্রুপ চ্যাট আপনি জাস্ট ওইটাতে ক্লিক করে দিবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম দেখাবে। আপনাকে প্রথমত নামটি দিতে হবে। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে গ্রুপ নেম, জাস্ট ওইটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যেই নামে গ্রুপ খুলতে চাচ্ছেন ওই নামটা দিয়ে দিবেন। সো আমি আপনাদেরকে দেখিয়ে দেই, এই যে আমি আমার গ্রুপের নাম দিলাম A B C D group. আপনি আপনার ইচ্ছা মতো বাংলা তো লিখতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নাই। আপনি চাইলে বাংলা তো লিখতে পারেন। এই যে দেখলেন আমি কিন্তু বাংলাতে লিখে দিলাম, আপনি চাইলে বাংলাতে লিখতে পারেন। সো এখানে লেখা হয়ে গেলে আপনি যেহেতু মেম্বার বাড়াতে চান জাস্ট এখানে মেম্বার উপরে ক্লিক করে দিবেন। এই যে এখানে ফোটার মতো চিহ্ন আছে, জাস্ট ওইটার উপরে ক্লিক করে দিবেন। আমি একটা একটা করে ক্লিক করে দিচ্ছি। সো জাস্ট এরকমভাবে আপনার ইচ্ছা মতে আপনি ক্লিক করে দিবেন। আপনি যেটাতে ইচ্ছা আপনি ওইটাতে ক্লিক করতে পারেন। সো জাস্ট আমি ক্লিক করে দিলাম। এই যে দেখতে পারতেছেন আমি ক্লিক করতেছি, আপনার ইচ্ছা মতে আপনি ক্লিক করতে পারেন। সো আমি কিছুটা দিলাম, আপনি চাইলে অসংখ্য দিতে পারেন, আপনার এখানে ইচ্ছা মতো আপনি দিতে পারেন। সো আমি দিয়ে দিলাম। এখন আপনাকে আমি দেখিয়ে দেব কিভাবে আপনার গ্রুপটি খুলতে হয়। সো আমি এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পারতেছেন তাদের নাম সহ কিন্তু এখানে শো করতেছে। সো আমি জাস্ট এখানে স্ক্রল করলে দেখতে পারবেন আমি এতগুলা দিয়ে দিলাম, আপনি চাইলে দিতে পারেন।
আপনি চাইলে এরকম ক্রসে ক্লিক করে বাদ দিয়ে দিতে পারেন। সো জাস্ট আমি একটা ক্রসে ক্লিক করে দিচ্ছি, এই যে ক্রসে ক্লিক করে বাদ দিয়ে দিতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি বাদ দিতে পারেন এবং যোগ করতে পারেন। সো আমি আবার যোগ করে দিলাম। সো এখন কি করতে হবে, এই যে উপরে ক্রিয়েট নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করার পর অলরেডি কিন্তু আমাদের গ্রুপ খোলা হয়ে গেছে। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে আমার গ্রুপ নামে একটি গ্রুপ তৈরি হয়ে গেছে। আমি এখানে অনেকগুলা মেম্বার দিয়েছি, জাস্ট মেম্বারগুলোকে এখন দেখতে পারবেন। আপনি কতগুলা মেম্বার দিতে চান ওইটাও দিতে পারবেন। এখানে প্রোফাইল পিকচার, ফটো সব কিছু চেঞ্জ করতে পারবেন। আমার কিন্তু গ্রুপ খোলা হয়ে গেছে। আমি এখানে পোস্ট করতে পারবো। আমি একটি পোস্ট করলে যারা গ্রুপের মাঝে যতজন জয়েন আছে সবাই কিন্তু এখানে আমার পোস্টটা দেখতে পাবে। এখানে কল করে আমরা সবাই একসাথে কথা বলতে পারবো, আড্ডা দিতে পারবো এবং ভিডিও ফোন করেও আড্ডা দিতে পারবো। সো অবভিয়াসলি আবারও আমরা একটা ক্লিক করে দিই, জাস্ট এই যে আমার গ্রুপ, তারপরে ক্লিক করে দিচ্ছি। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনার গ্রুপের নামটা চেঞ্জ করতে পারবেন এবং গ্রুপের প্রোফাইল পিক পাল্টাতে পারবেন। সো জাস্ট এখানে ক্লিক করে এই যে ট্যাগ পে বা চোজ ফটোতে ক্লিক করে আপনার প্রোফাইল পিকটাও পাল্টাতে পারবেন। সো এরকমভাবে আপনারা আপনাদের একটি গ্রুপ তৈরি করে নেবেন। এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও দুর্দান্ত ভিডিও সবার আগে পেতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।